তোমার ভেতরের চিন্তাভাবনাগুলো মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করো। তোমার মনের ভেতরের প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি কম্পন এক অদৃশ্য তরঙ্গের মতো মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। মানুষ বিশ্বাস করে যে তাদের চিন্তাভাবনা কেবল তাদের মধ্যেই ঘোরে, কিন্তু সত্য হল, মহাবিশ্বে পাঠানো সেই চিন্তাভাবনাগুলোই তাদের ভবিষ্যৎ গঠন করতে শুরু করে। তুমি ভেতরে যাই অনুভব করো না কেন, মহাবিশ্ব তোমার জন্য বাইরে তৈরি করে। যদি তুমি ভয়ে ভরা থাকো, তাহলে মহাবিশ্ব এমন সুযোগ পাঠায় যা কেবল সেই ভয়কেই বাড়িয়ে তোলে। যদি তোমার ভেতরে অভাবের অনুভূতি থাকে, তাহলে মহাবিশ্ব তোমাকে অভাবের আরও অভিজ্ঞতা এনে দেয়। কারণ মহাবিশ্ব তোমার কথা শোনে না, এটা কেবল তোমার শক্তির কথা শোনে। তোমার ভেতরে কোন কম্পন উঠছে, তোমার মন কোন তরঙ্গ পাঠাচ্ছে, তোমার আবেগ কোন দিকে প্রবাহিত হচ্ছে, মহাবিশ্ব প্রতি মুহূর্তে তাদের প্রতি সাড়া দিচ্ছে। আমরা বুঝতে পারি কেন আমাদের প্রার্থনার উত্তর দেওয়া হয় না, আমাদের প্রচেষ্টা এত বিলম্বিত কেন, আমাদের আকাঙ্ক্ষা কেন অপূর্ণ থাকে। কিন্তু আমরা কখনই ভেতরে কি অনুভব করছি তা দেখতে পাই না। প্রচেষ্টা বাহ্যিক, কিন্তু এর ফলাফল ভেতরের শক্তি দ্বারা নির্ধারিত হয়। যদি তোমার মনে নিরাপত্তাহীনতা থাকে, তাহলে তোমার কঠোর পরিশ্রমের ফলাফলও অনিরাপদ হয়ে ওঠে। যদি তোমার মনে বিশ্বাস থাকে, তাহলে ছোট্ট একটা পদক্ষেপও একটা বড় ছবি হিসেবে ফিরে আসে। মহাবিশ্বের নিয়ম খুবই সহজ। তুমি যে ধরনের চিন্তা তোমার ভেতরে ধারণ করো, তুমি একই ভবিষ্যৎ পাবে। অনেকেই জিজ্ঞেস করে, কেন আমি সবসময় সমস্যার সম্মুখীন হই? কেন একই সমস্যা পুনরাবৃত্তি হয়? কারণ তুমি বারবার ভেতরে সেগুলো অনুভব করো। সেই ভয়, সেই হতাশা, সেই চাপ তোমার ভেতরে কম্পনের মতো করে ওঠে এবং মহাবিশ্ব সেই কম্পনগুলোকে চিনতে পারে এবং তোমার কাছে একই রকম অভিজ্ঞতা আঁকতে পারে। কিন্তু যখন তুমি ভেতরে বিশ্বাস গড়ে তোলো, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, মহাবিশ্ব তোমার কাছে সেই একই বিশ্বাস প্রসারিত করে। হঠাৎ করেই সঠিক মানুষ তোমার দিকে আসতে শুরু করে। হঠাৎ করেই একজন পরিচিতের কাছ থেকে সাহায্য আসে। হঠাৎ করেই একটি সুযোগ এসে হাজির হয়, যেন মহাবিশ্ব বলছে, আমি তোমার ভেতরে যে বিশ্বাস গড়ে তুলেছি তা পূরণ করতে এসেছি। তুমি হয়তো প্রায়ই বুঝতে পেরেছ যে যখন তুমি নিজের ভেতরে একটি ইতিবাচক ভবিষ্যতের অনুভূতি গড়ে তোলো, তখন অল্প সময়ের মধ্যেই তুমি সেই দিকে সংকেত পেতে শুরু করো। যখন তুমি গভীরভাবে পরিবর্তনের আকাঙ্ক্ষা করো, তখন পরিস্থিতি তৈরি হতে শুরু করে। এগুলো কাকতালীয় ঘটনা নয়, এগুলো হলো মহাবিশ্বের প্রতিক্রিয়া।
মহাবিশ্ব কথা শোনে না, এটি কেবল আপনার অনুভূতি শোনে। আপনি হয়তো বলবেন যে আপনি সক্ষম, কিন্তু যদি আপনি গভীরভাবে দুর্বল বোধ করেন, তাহলে মহাবিশ্ব আপনার জন্য দুর্বল পরিস্থিতি তৈরি করে। যদি আপনার অটল বিশ্বাস থাকে, তাহলে মহাবিশ্ব সেই শক্তি আপনার পথে প্রেরণ করে। মনে রাখবেন, আপনার চিন্তা ভাবনা আপনার বাস্তবতাকে রূপ দেয়। আপনার আবেগ আপনার ভবিষ্যতের বীজ বপন করে এবং আপনার শক্তি নির্ধারণ করে যে আপনি জীবন থেকে কি পাবেন এবং কি পাবেন না। প্রতিদিন সকালে যখন আপনি আপনার চোখ খুলবেন, তখন আপনার মধ্যে হাজার হাজার চিন্তা জাগ্রত হয়। এই চিন্তাগুলির মধ্যে কোনটি আপনার শক্তি হয়ে ওঠে? এটি আপনার পুরো দিনের গতিপথ নির্ধারণ করে এবং সেই শক্তি দিনগুলিকে সপ্তাহে, সপ্তাহগুলিকে মাসে এবং মাসগুলিকে জীবনের অভিজ্ঞতায় রূপান্তরিত করে। যখন মন শান্ত থাকে, তখন সিদ্ধান্তগুলি আরও স্পষ্ট হয়ে ওঠে, পথগুলি সহজ মনে হয়, জীবন হালকা মনে হয়। কিন্তু যখন মন বিশৃঙ্খল থাকে, তখন প্রতিটি কাজ কঠিন মনে হয়, প্রতিটি পথ অপ্রতিরোধ্য মনে হয়। এটি বাহ্যিকভাবে ঘটে না, এই অভ্যন্তরীণ তরঙ্গগুলি বাইরের দিকে বিকিরণ করে। মহাবিশ্ব আপনার অনুভূতিকে প্রশস্ত করে। যদি আপনার ভিতরে প্রেম থাকে, তবে মহাবিশ্ব আপনার পথে প্রেম যোগ করে। যদি ভিতরে তিক্ততা থাকে,
তাই মহাবিশ্ব তোমাকে একই রকম পরিস্থিতি দেয়। যদি ভেতরে কৃতজ্ঞতা থাকে, তাহলে মহাবিশ্ব তোমাকে আরও বেশি কিছু দিতে শুরু করে। তাই তোমার ভেতরের প্রতিটি আবেগকে সাবধানে পর্যবেক্ষণ করো, শনাক্ত করো এবং বোঝো কোন চিন্তা তোমাকে সাহায্য করছে, কোন চিন্তা তোমাকে নিচে নামিয়ে দিচ্ছে, কোন আবেগ তোমার জন্য পথ খুলে দিচ্ছে আর কোন আবেগ তোমাকে পিছিয়ে রাখছে। কারণ চিন্তাগুলো কেবল ক্ষণিকের চিন্তা নয়, এগুলো মহাবিশ্বে প্রেরিত বার্তা এবং মহাবিশ্ব প্রতিটি বার্তার প্রতি সাড়া দেয়, তা ভয়, অভাব অথবা বিশ্বাস যাই হোক না কেন। তুমি যত বেশি সময় ধরে একটা আবেগকে ধরে রাখবে, সেই আবেগ তোমার জীবনের অভিজ্ঞতা হয়ে উঠবে। তুমি যত বেশি ভয়কে ধরে রাখবে, তোমার জীবনে তত বেশি ভয় বাড়বে। তুমি যত বেশি বিশ্বাসকে ধরে রাখবে, তোমার জীবন তত বেশি বদলে যাবে। কখনো কখনো আমরা বাইরে আমাদের জীবন পরিবর্তনের জন্য জিনিসগুলি খুঁজি, নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন পথ, নতুন সূচনা। কিন্তু সত্য হল, জীবন পরিবর্তনের আসল সূচনা আমাদের চিন্তাভাবনার ভেতর থেকেই হয় এবং যখন সেই চিন্তাভাবনা বদলে যায়, তখন মহাবিশ্ব আমাদের জীবনেও পরিবর্তন নিয়ে আসে। মহাবিশ্বের প্রকৃতি আশ্চর্যজনক। এটি তোমার মনের মধ্যে চলমান চিন্তাভাবনাগুলিকে বিভিন্ন রূপে তোমার কাছে ফিরিয়ে দেয়। যদি তুমি ভেতরে আলো অনুভব করো, তাহলে মহাবিশ্ব তোমাকে সেই হালকা অনুভূতি দেয়। যদি ভেতরে কোনো বোঝা থাকে, তাহলে মহাবিশ্ব তোমার জন্য সেই বোঝা তৈরি করে। তুমি কেন জিজ্ঞাসা করো, কিন্তু মহাবিশ্ব উত্তর দেয়, কারণ তোমার ভেতরে এটাই ঘটছে।
মাঝে মাঝে তুমি ভাবো, আমি এত কঠোর পরিশ্রম করছি, তবুও পথ কেন বন্ধ? আমি সঠিক দিকে এগিয়ে যাচ্ছি, তবুও ফলাফল কেন বিলম্বিত হচ্ছে? কারণ বাইরে থেকে প্রচেষ্টা করা হয়, কিন্তু গন্তব্য অভ্যন্তরীণভাবে প্রস্তুত। যে মন গন্তব্য গ্রহণ করতে পারে না, সে সেখানে পৌঁছনোর শক্তিকে বাধা দেয়। মহাবিশ্ব তোমার চিন্তাভাবনার সাথে সংঘর্ষ করে না, বরং একই আকারে সেগুলো তোমার কাছে ফিরিয়ে দেয়। যদি তুমি অভাবের কথা ভাবো, তাহলে অভাব থাকবে। যদি তুমি অনিরাপদ বোধ করো, তাহলে পরিস্থিতি অনিরাপদ হবে। যদি তুমি মনে করো যে তোমাকে অনেক সংগ্রাম করতে হবে, তাহলে মহাবিশ্ব তোমার জন্য সেই সংগ্রামকে তীব্রতর করবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো যে তুমি যা প্রাপ্য তা পাবে, তাহলে মহাবিশ্ব পুরো ব্যবস্থা পরিবর্তন করে যাতে তুমি তা পেতে পারো। এটাও একটি গভীর সত্য যে মন যত শান্ত হবে, মহাবিশ্বের শক্তি তত দ্রুত প্রবাহিত হবে। যখন মন চিন্তিত থাকে, তখন সে মহাবিশ্বের তরঙ্গ শুনতে পায় না। কিন্তু যখন মন শান্ত থাকে, তখন ক্ষুদ্রতম নড়াচড়াও একটি সংকেত হিসাবে দেখা দেয়। এই কারণেই বলা হয় যে একটি শান্ত মন মহাবিশ্বের ভাষা বোঝে। আপনার জীবনের দিকে একবার তাকান। আপনার জীবনে যে কোনো বড় পরিবর্তন আসার আগে আপনার ভিতরে কিছু আবেগ বদলে যায়। কখনো আশা জাগে, কখনো ভয় বেড়ে যায়, কখনো তীব্র আকাঙ্ক্ষা জাগে। মহাবিশ্ব সেই আবেগের প্রতি সাড়া দেয়। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে যখন আপনি আপনার জীবনে পরিবর্তনের জন্য প্রস্তুতি নেন, তখন হঠাৎ কিছু ঘটতে শুরু করে। কখনো নতুন মানুষ আসে, কখনো পুরনো সম্পর্ক শেষ হয়ে যায়, কখনো সুযোগ আসে, কখনো দরজা বন্ধ হয়ে যায়। এটাই হল মহাবিশ্বের সমস্ত কাঠামো। এটি আপনার আবেগের ওপর ভিত্তি করে জিনিসগুলিকে স্থানান্তরিত করে। এটি মানুষকে সংযুক্ত করে, পথ পরিবর্তন করে এবং পরিস্থিতিকে নতুন আকার দেয়। এই সব ঘটে কারণ আপনার চিন্তাভাবনা কেবল চিন্তা নয়, তারা একটি চুম্বক। আপনি যা অনুভব করেন তা আপনার জীবনে টেনে আনে। যদি আপনি আপনার ভিতরে দুঃখ বহন করেন, তবে আপনি কেবল দুঃখকেই আকর্ষণ করেন। যদি আপনার ভিতরে ভালোবাসা থাকে, তবে মহাবিশ্ব আপনার জীবনে এমন মানুষ এবং ঘটনা পাঠায়
যা কিছু তোমাকে ভালোবাসার দিকে নিয়ে যায়। আর যদি তুমি ভেতর থেকে একটা বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো, তাহলে মহাবিশ্ব সেই পরিবর্তনের ভিত্তি স্থাপন করে। মনে রেখো, মহাবিশ্ব শাস্তি দেয় না বা পুরস্কৃত করে না। এটা বিচারক নয়, এটা কেবল তোমার শক্তির প্রতিফলন। তুমি তোমার ভেতরে যে জগৎ তৈরি করো, তা বাইরে রূপ নেয়। তাই জীবনের সর্বত্র বলা হয় তোমার চিন্তাভাবনার দায়িত্ব নিতে, কারণ এই চিন্তাভাবনাগুলোর ভাগ্য পরিবর্তনের ক্ষমতা আছে।
তোমার ভেতরের চিন্তাভাবনা অনুযায়ী সময় বদলে যায়, মানুষ বদলে যায়, পথ বদলে যায় আর ভবিষ্যৎ বদলে যায়। মাঝে মাঝে লক্ষ্য করো, যখন তুমি ইতিবাচক বোধ করো, তখন ছোট ছোট জিনিসেও সুখ দেখা দেয়, সম্পর্কগুলো হালকা মনে হয়, কাজ সহজ মনে হয়, জিনিসগুলো পরিষ্কার মনে হয়। কিন্তু যখন তোমার মন নেতিবাচক থাকে, তখন ছোট ছোট সমস্যাগুলো পাহাড়ের মতো মনে হয়, সম্পর্কগুলো বোঝা মনে হয়, কাজ অপ্রতিরোধ্য মনে হয়। এই পার্থক্য তোমার ভেতরেই থাকে, বাইরে নয়, আর মহাবিশ্ব কেবল একে বাহ্যিক রূপ দেয়। অতএব প্রথম কাজ হল সর্বদা তোমার চিন্তাভাবনা পরিবর্তন করা, কারণ মহাবিশ্ব সেই চিন্তাভাবনার উপর ভিত্তি করে তোমার পথ তৈরি করে। যদি তুমি গভীরভাবে বিশ্বাস করো যে তুমি একটি নতুন স্তরের যোগ্য, তাহলে মহাবিশ্ব তোমাকে সেখানে নিয়ে যাওয়ার জন্য সমস্ত পদক্ষেপ প্রস্তুত করবে। যদি তুমি ভয় পোষণ করো, তাহলে সেই ভয় তোমাকে এগিয়ে যেতে বাধা দেবে। মহাবিশ্ব সব সময় দিক নির্দেশনা প্রদানের চেষ্টা করে, কিন্তু দিক নির্দেশনা কেবল তাদের কাছেই দৃশ্যমান যাদের ভেতরে স্থিতিশীলতা আছে। যারা মনের কোলাহলে মগ্ন, তারা মহাবিশ্বের ফিসফিসানি শুনতে পারে না। কিন্তু যারা একটু শান্ত হয়, তারা প্রতিটি ছোট ছোট লক্ষণ চিনতে পারে। এই লক্ষণগুলি কখনো একজন ব্যক্তির আকারে আসে, কখনো সুযোগের আকারে, কখনো হঠাৎ চিন্তায়, কখনো স্বপ্নে, কখনো অজানা আকর্ষণে। যখন তুমি বলো, আমি জানি না কেন, কিন্তু আমার হৃদয় আমাকে এভাবে টেনে নিচ্ছে, তখন বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে সেভাবেই ডাকছে। কখনো কখনো জীবনে এমন একটা সময় আসে যখন সব কিছু থেমে যায়, পথ এগিয়ে যায় না, সিদ্ধান্ত ঝাপসা হয়ে যায়, মানুষ বোধগম্য হয় না এবং মন শূন্যের অবস্থায় পৌঁছে যায়। এমন সময়ে অনেকেই ভেঙে পড়ে, কিন্তু সত্য হল, এই সময়টা হল যখন মহাবিশ্ব তোমার শক্তিকে নতুন করে আকার দিচ্ছে। মহাবিশ্ব তোমাকে থামায় না, এটি তোমাকে প্রস্তুত করে। ইতিহাস সাক্ষী, প্রতিটি বড় পরিবর্তন একটি বাধার পরে জন্ম নেয়, কারণ সেই বাধাই তোমার ভেতরে নতুন ঢেউ তৈরি করে। সেই বাধাই পুরনো চিন্তাভাবনা ভেঙে দেয়। যখন তুমি বলো, আমি আর এভাবে বাঁচতে পারব না, তখন মহাবিশ্ব শোনে। যখন তুমি বলো, আমি এখন নিজের ভেতরে পরিবর্তন চাই, তখন মহাবিশ্ব ঘটনাগুলিকে এর জন্য সারিবদ্ধ করতে শুরু করে। যখন তুমি বলো, আমি এখন আমার সত্যিকারের পথ চাই, তখন মহাবিশ্ব তোমার পথ থেকে ভুল মানুষ, ভুল পরিস্থিতি এবং ভুল দিক নির্দেশনা সরিয়ে দিতে শুরু করে। কিন্তু মানুষ এটাকে সংগ্রাম হিসাবে দেখে, যেখানে মহাবিশ্ব একে শুদ্ধিকরণ বলে।
তোমার শক্তিকে পরিষ্কার না করে মহাবিশ্ব তোমাকে নতুন স্তরে নিয়ে যেতে পারে না। তাই কখনো কখনো এটি তোমার জীবন থেকে এমন জিনিসগুলিকে সরিয়ে দেয় যা তুমি শক্ত করে ধরে রেখেছিলে, কিন্তু যা তোমার যাত্রার জন্য সঠিক নয়। অনেকেই অভিযোগ করে, কেন আমার সম্পর্ক ভেঙে গেল, কেন আমি আমার চাকরি হারিয়েছি, কেন আমি একাকী হয়ে গেলাম? কিন্তু যদি তারা একটু গভীরভাবে তাকায়, তাহলে তারা দেখতে পাবে যে সেই ঘটনাগুলি তাদের আসল দিকের দরজা খুলে দেওয়ার কথা ছিল। মহাবিশ্ব তোমাকে ভেঙে ফেলে না, এটি তোমার শক্তিকে নতুন আকার দেয়। তিনি এমন দরজা বন্ধ করে দেন যা আর তোমার সেবা করে না। তিনি এমন লোকদের সরিয়ে দেন যাদের ভূমিকা পূর্ণ হয়েছে। তিনি এমন পরিস্থিতি দূর করেন যা তোমার সামনের যাত্রায় বাধা সৃষ্টি করতে পারে।
আর এর মাধ্যমে এটি তোমার জন্য নতুন পথ তৈরি করে, ধীরে ধীরে, শান্তভাবে, কোনো শব্দ ছাড়াই। কখনো নতুন ব্যক্তির মাধ্যমে, কখনো নতুন সুযোগের মাধ্যমে, কখনো হঠাৎ চিন্তার মাধ্যমে, কখনো ছোট ঘটনার মাধ্যমে। মহাবিশ্বের কোনো সময়ের সীমাবদ্ধতা নেই। এটি সবচেয়ে উপযুক্ত মুহূর্তে সবকিছুকে সংযুক্ত করে। যখন তোমার শক্তি মিলে যায়, তখন হঠাৎ করেই জিনিসগুলি তোমাকে তাদের দিকে টেনে আনতে শুরু করে। এবং এই টান এতটাই শক্তিশালী যে তুমি নিজেও বুঝতে পারো না যে জীবন এত দ্রুত কিভাবে পরিবর্তিত হচ্ছে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ হঠাৎ করে জ্বলজ্বল করে? কেন কিছু মানুষ হঠাৎ করে দুর্দান্ত সুযোগ পায়? কেন কিছু মানুষ অন্ধকার থেকে আলোয় উঠে আসে? কারণ তাদের মধ্যে একটি অনুভূতি পরিবর্তিত হয়েছে, তাদের চিন্তা ভাবনা পরিবর্তিত হয়েছে, তাদের শক্তি মহাবিশ্বের তরঙ্গের সাথে মিলে গেছে। এবং এই মিল তৈরি হওয়ার সাথে সাথেই মহাবিশ্ব বলে, এখন তোমার পালা। এই কারণেই প্রত্যেক ব্যক্তির সঠিক সময় আলাদা। কারোর জন্য এটি তাড়াতাড়ি আসে, কারোর জন্য দেরিতে, কারোর জন্য খুব ধীরে, কারোর জন্য এটি বেশ হঠাৎ আসে। কারণ এই সময় শক্তি দ্বারা নির্ধারিত, ঘড়ি দ্বারা নয়। তোমার সময় আসে যখন তোমার শক্তি প্রস্তুত থাকে। তুমি যতই চেষ্টা করো না কেন, সেই সময়ের আগে কিছুই ঘটে না। আর শক্তি পরিপক্ক হওয়ার সাথে সাথে বছরের পর বছর ধরে অপেক্ষা করা জিনিস কয়েক দিনের মধ্যেই পূর্ণ হয়। এটাই মহাবিশ্বের নিয়ম। এটি সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে সঠিক জিনিস দেয়। তাই সংগ্রামকে ভয় পেও না, বাধাকে ভয় পেও না, একাকিত্বকে অভিশাপ মনে করো না। এগুলো সবই লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে আরও উচ্চ স্তরে উন্নীত করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আজ তুমি যা অনুভব করো তা হল মহাবিশ্ব তোমার ভবিষ্যতে কি লিখছে। তুমি ভেতরে যত স্পষ্ট হবে, তোমার পথ তত উজ্জ্বল হবে। তোমার বিশ্বাস যত বেশি হবে, মহাবিশ্ব তত দ্রুত তোমার জন্য পথ তৈরি করবে। পরের বার যখন তুমি একা, ভাঙা, ক্লান্ত বা বিভ্রান্ত বোধ করবে, তখন বুঝবে যে তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে, এবং যখন শক্তি পরিবর্তিত হয়, তখন তোমার পুরো জীবন বদলে যায়। মহাবিশ্ব সম্পর্কে সবচেয়ে সুন্দর সত্য হল, এটি তোমার প্রতিটি ক্ষুদ্রতম চিন্তার প্রতি সাড়া দেয়। এটি তৈরি করে, এটি ফিরে আসে, এটি তৈরি করে, এটি তৈরি করে, এটি তৈরি করে। আপনার ভেতর থেকে তৈরি কম্পন। অনেকেই মনে করেন যে জীবন এভাবেই চলে, কখনো ভালো, কখনো খারাপ, কখনো কঠিন, কখনো সহজ। কিন্তু এটি কেবল অর্ধেক সত্য। সম্পূর্ণ সত্য হল, জীবন আপনার চিন্তাভাবনা যেদিকে নিয়ে যায় সেদিকেই প্রবাহিত হয়। কখনো কখনো তুমি হয়তো লক্ষ্য করেছ যে যখন তুমি চিন্তিত থাকো, তখন ছোট ছোট জিনিসগুলো পাহাড়ের মতো মনে হয়, যেন কেউ তোমাকে বলছে, দেখো, সবকিছু ঠিকঠাক হচ্ছে না। আর তারপর বাস্তবে এমনকি বাইরের জিনিসগুলোও খারাপ হতে শুরু করে। কেন? কারণ মহাবিশ্ব তোমার ভেতর থেকে পাঠানো শক্তি অনুভব করে। মহাবিশ্ব শব্দ পড়ে না, এটা তোমার ভেতরের বিশ্বাস পড়ে, এটা তোমার ভেতরের বিশ্বাস পড়ে। যদি তুমি কোনো কাজের কথা ভাবো এবং তোমার মনে ভয় লুকিয়ে থাকে, তাহলে তুমি সেই একই পথ খুঁজে পাবে যেখানে ভয় বাড়ে, কারণ তুমি ভেতরে ভেতরে একটা সংকেত পাঠিয়েছ যে তুমি প্রস্তুত নও, আমি এটা বিশ্বাস করি না। আর মহাবিশ্ব তুমি যা বপন করো তা ফেরত দেয়। কিন্তু যখন তোমার চিন্তাভাবনা বদলে যায়, যখন তুমি তোমার হৃদয়ে অনুভব করো যে পথ তোমার জন্য খুলে যাবে, তখন আমি যোগ্য এবং গ্রহণের যোগ্য, এবং মহাবিশ্বের সমগ্র প্রবাহ তোমার পক্ষে চলে যায়। তোমার জন্য নতুন সুযোগ খুলে যেতে শুরু করে। হঠাৎ করে মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি সবকিছু সাজাতে শুরু করেছে। পরিস্থিতি বদলে যেতে শুরু করে, মানুষ বদলাতে শুরু করে, পথ খুলতে শুরু করে, আর তুমি নিজেই বদলাতে শুরু করো। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা মহাবিশ্বের স্বাভাবিক নিয়ম। তুমি যা চাও তা মহাবিশ্ব তোমাকে দেয় না, তুমি যা বিশ্বাস করো তা তোমাকে দেয়। এই দুটি শব্দের মধ্যে কত পার্থক্য আছে, চাওয়া এবং বিশ্বাস করা। চাওয়া একটি ইচ্ছা, কিন্তু বিশ্বাস করা একটি বিশ্বাস। ইচ্ছা বাতাসে ভেসে বেড়ায়, কিন্তু বিশ্বাস তরঙ্গের মতো মহাবিশ্বে পৌঁছায়। আর যখন তরঙ্গ পৌঁছায়, তখন মহাবিশ্ব সাড়া দেয়। এই কারণেই তোমার চিন্তাভাবনা, তোমার মনোভাব, তোমার ভেতরের জগৎ, এই সব একসাথে তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি বাইরে যা বলো তা গুরুত্বপূর্ণ নয়, তুমি ভেতরে যা অনুভব করো তা সব কিছু নির্ধারণ করে।
মহাবিশ্ব তোমার কণ্ঠস্বরের চেয়ে তোমার হৃৎস্পন্দন বেশি বোঝে, কারণ হৃৎস্পন্দনে সত্য থাকে, মনের কম্পন থাকে এবং শক্তির দিক নির্দেশনা থাকে। যখন তুমি তোমার মনে ভয় জাগিয়ে তোলো, তখন মহাবিশ্ব তোমাকে এমন পথ দেখায় যা ভয় বাড়ায়। কিন্তু যখন তুমি তোমার মনে বিশ্বাস জাগিয়ে তোলো, তখন মহাবিশ্ব তোমার জন্য পথ সহজ করে তোলে। এই কারণেই কিছু মানুষের জীবন অনেক প্রচেষ্টা ছাড়াই হালকা এবং সুখী বোধ করে, কারণ তাদের ভেতরের সত্তা পরিষ্কার, তাদের কম্পন শান্ত, তাদের চিন্তাভাবনা বিশ্বাসে পরিপূর্ণ, আর মহাবিশ্ব সেই বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। এই কারণেই বলা হয়, তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো আর তোমার জীবন বদলে যায়, কারণ মহাবিশ্ব তোমার চিন্তাভাবনা তৈরি করে। কখনো কখনো আমরা মনে করি আমাদের প্রার্থনা কেবল তখনই মহাবিশ্বে পৌঁছায় যখন আমরা সেগুলোকে শব্দে বলি, যখন আমরা মন্ত্র পাঠ করি, যখন আমরা আমাদের ইচ্ছাগুলো জোরে বলি। কিন্তু মহাবিশ্ব শব্দের চেয়ে নীরবতা বেশি বোঝে। তোমার নীরবতার মধ্যে লুকানো শক্তি, তোমার চোখে লুকানো আশা, তোমার হৃদয়ে লুকানো ভয়, সবই তার ভাষা। তোমার কণ্ঠস্বর মহাবিশ্বের সাথে কথা বলে না, বরং তোমার কম্পন। যখন তুমি ক্লান্ত হও কিন্তু তবুও এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নাও, তখন সেই তরঙ্গ মহাবিশ্বে পৌঁছায়। যখন তুমি ভেঙে পড়ো কিন্তু হাল ছাড়ো না, সেই তরঙ্গ মহাবিশ্বকে রূপান্তরিত করে। যখন তুমি ভেতর থেকে বলো, আমি আবার দাঁড়াব, তখন মহাবিশ্ব তোমার জন্য এমন সুযোগ তৈরি করে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। সত্য কথা হল, তোমার নীরবতা তোমার সবচেয়ে জোরে কণ্ঠস্বর। তোমার নীরবতা যত গভীর হবে, তার শক্তি তত বেশি ছড়িয়ে পড়বে। এবং যখন তোমার হৃদয় তার নীরবতায় ডুবে যাবে, তখন মহাবিশ্ব তোমার দিকে ঝুঁকে পড়বে, তোমাকে উপরে তুলে ধরবে, তোমাকে পথ দেখাবে। এটি তোমার জটিল পরিস্থিতির সমাধান করে, কারণ মহাবিশ্বের কোনো অজুহাতের প্রয়োজন নেই। এটি তোমার সত্য অনুভব করে, এটি তোমার আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেয়, এটি তোমার ক্ষত শোনে, এটি তোমার আশা দ্বারা অনুপ্রাণিত হয়। এবং যখন তোমার শক্তি সত্য হয়, তখন মহাবিশ্ব তার পূর্ণ শক্তি তোমার পাশে রাখে। কল্পনা করো মাটিতে পড়ে থাকা একটি বীজ। এটি কোনো শব্দ করে না, এটি পৃথিবীকে কিছুই বলে না, কিন্তু এর নীরবতা, তার আকাঙ্ক্ষা, তার বিশ্বাস পৃথিবীতে পৌঁছায় এবং পৃথিবী তাকে আলো, জল, বাতাস সবকিছু সরবরাহ করে, কারণ এটি ভেতর থেকে আকাঙ্ক্ষা থামেনি। মানুষও একই রকম। তোমার নীরবতা তোমার দাবি, তোমার শক্তি তোমার বার্তা, তোমার বিশ্বাস তোমার আহ্বান।
যদি তুমি ভেতর থেকে বিশ্বাস করো যে আমার জন্য পথ খুলে যাবে, তাহলে তারা তা করে।
যদি তুমি ভেতর থেকে বলো, আমি এই কষ্ট কাটিয়ে উঠব, তাহলে মহাবিশ্ব তোমার চারপাশে পরিবর্তনের বাতাস বইবে। আর যদি তুমি ভেতর থেকে সংকল্প করো, আমি নিজেকে হারিয়ে যেতে দেব না, তাহলে মহাবিশ্ব তোমার জন্য এমন একটি আলো জাগিয়ে তুলবে যা অন্ধকারেও পথ দেখায়। মহাবিশ্ব সব সময় তোমাকে সাহায্য করতে চায়। এটি কেবল তোমার নীরব শক্তি দিয়ে সংকেত দেওয়ার জন্য অপেক্ষা করে। একটি স্পষ্ট সংকেত, একটি স্পষ্ট তরঙ্গ, বিশ্বাসে পূর্ণ একটি বার্তা। কারণ নীরবতায় বপন করা বিশ্বাস সর্বদা জীবন হিসেবে ফিরে আসে। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন তুমি অনুভব করো যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তুমি যা ধরে রেখেছিলে তা তোমার হাত থেকে পিছলে গেছে। যাকে তুমি কাছে ধরেছিলে মাঝপথে তোমাকে ছেড়ে চলে গেছে। নারী, তুমি কি মনে করো মহাবিশ্ব দেখতে পাচ্ছে না? এটা কি জানে না আমি ভেঙে যাচ্ছি? এটা কি আমার ব্যথা শুনতে পাচ্ছে না? কিন্তু সত্য হল, মহাবিশ্ব শুধু তোমার সুখ দেখে না, এটা তোমার সংগ্রামও অনুভব করে। আর মাঝে মাঝে এটা তোমাকে একটু স্বস্তি দেয়, একটু দেরিতে, কারণ এটা চায় তুমি আবার শক্তিশালী হও, তোমার আসল রূপে, তোমার আসল আলোয়। যখন তুমি অন্ধকারে থাকো, তখন মহাবিশ্ব তোমাকে আলোর দিকে টেনে আনে না, কারণ এটা জানে যে কেবল অন্ধকারই তোমাকে সেই সব জিনিস থেকে মুক্ত করতে পারে যা তোমাকে এগিয়ে যেতে বাধা দেয়। অন্ধকার তোমাকে শেখায় যে তোমার শক্তি তোমার কল্পনার চেয়েও বেশি। মাঝে মাঝে তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ো, কিন্তু পরের দিন কোনো অজানা কারণে তুমি একটু হালকা বোধ করো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের ছোট্ট স্পর্শ। এটা সারা রাত ধরে তোমার শক্তির ওপর কাজ করে, তোমার ভাঙা টুকরোগুলো মেরামত করে, ধীরে ধীরে তোমার ভাঙা হৃদয় মেরামত করে। মহাবিশ্ব চায় তুমি নিজেকে জানো। এটা তোমাকে বুঝতে চায় যে তোমার মূল্য নির্ধারিত হয় না কে চলে গেছে বা কে এখানে আছে তার দ্বারা। তোমার মূল্য নির্ধারিত হয় তোমার আত্মা দ্বারা, এবং তোমার আত্মা কখনো হ্রাস পায় না। যখন তুমি তোমার ভেতরের আলো খুঁজে পাও, ভেঙে যাওয়ার পরেও মহাবিশ্ব তোমাকে আরও সুন্দরভাবে মেরামত করে। এবং যখন তুমি আবার জেগে ওঠো, তখন তুমি আগের মতো থাকো না। তুমি সেই ব্যক্তি যে সবচেয়ে কঠিন রাতগুলো থেকে বিজয়ী হয়ে উঠেছ। মহাবিশ্ব তোমার সংগ্রাম দেখে, তোমার নীরবতার মধ্যে লুকিয়ে থাকা কান্না শোনে, তোমার ক্লান্তির মধ্যে লুকিয়ে থাকা সাহস বোঝে। তাই হাল ছেড়ে দিও না, কারণ যাত্রা যত কঠিন হবে, তোমার জন্য গন্তব্য তত সুন্দর হবে। তোমার চলমান পরীক্ষাগুলি তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে উপরে তোলার জন্য। আর যখন মহাবিশ্ব তোমাকে উপরে তোলে, তখন তোমাকে এত উঁচুতে তুলে নেয় যে পুরনো ক্ষতগুলিও ছোট মনে হয়।